মুসলমান ভাইয়ের আমার আমার আপনার হাবি কান্না তালা কেমন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছিলেন মুসলমান ভাইয়েরা আমার আমরা সকলে ও সকলে সালামের ঘটনা পড়েছি বলেন পড়েছি কিনা ও মুসলমান জুলাইকাকে এলাকার সকল নারীরা তাকে একটা দুষ তাকে একটা অপবাদ দিয়েছিল প্রত্যেকটা নারীরা বলল জুলাইকা একজন বাদশার রানী হওয়ার পরে নিজের লোক কেন সামলাইতে পারলো না তার চরিত্র কেন এত খারাপ ছিল ও মুসলমান জুলাইকা যখন এই অপবাদগুলো শুনতে পেয়েছিল এরপর জুলাইকা তার সাথীদেরকে তার প্রজাদেরকে বলল তোমরা এক কাজ করো যারা আমার দোষ যারা আমার অববাদ ছড়াইছিল তাদের প্রত্যেককেই তুমি ডাইকে আমার রাজপ্রসাদের মধ্যে নিয়ে আসো জুলাইকা তার যে সমস্ত রানীরা যে সমস্ত মহিলারা অপবাদ দিচ্ছিল জুলাইকা কত খারাপ মহিলা বাদশার রানী হয়ে বাদশার বিবি হয়ে সে কি করে ইউসুফের প্রতি খারাপ দৃষ্টি ভাইরা আমার আমার আপনার সমাজের মধ্যে তো এরকম কিছু মহিলা থাকে দোষ পাইলে পুরো এলাকা ছড়াইয়া দেয় আসে না জুলাইকা বললো যারা আমার নামে দোষ ছড়াইছে তাদেরকে ডাইকে নিয়ে আসে সব মহিলাদেরকে ডেকে নিয়ে আসা হলো আসার পরে জুলাইকা প্রত্যেকটা মহিলার হাতে একটা করে ফল দিল ইতিহাসের মধ্যে আছে তাপসুরের মধ্যে ফলটার নাম ছিল লেবু কি ছিল লেবু অন্যান্য কথাও আছে বাকি আমি লেবুটা পেয়েছি লেবুর কথা আসে সবাইকে লেবু দেওয়া হয়েছে আর তখনকার জামানায় সবাই নিজেরা লেবু কেটে কেটে খাই এটা তাদের এলাকার একটা প্রথা ছিল সিস্টেম ছিল জুলাইকা সবাইকে লেবু দেওয়ার পরে বলল আমি যখন অনুমতি দিব তখন তোমরা লেবুটা কাঁদ আমি যখন অনুমতি দিব তখন কাটব এই কথা বলার পরে জুলাইকা সবাইকে লেবু দেওয়ার পরে বলছে তোমরা সকলেই লেবুগুলো কাটতে শুরু করো এটা ইউসুফ আলি সাল্লা বলল বললো তোমায় আমি এমন কোনো আদেশ দিব না যেটা তোমার আল্লাহর হুকুমের লঙ্ঘন হবে আমি তোমাকে একটা কথা বলবো রাখার চেষ্টা করো সেটা কি তুমি আমার এই দরজা দিয়ে বের হয়ে অন্য দরজা দিয়ে আমার আসবা এই ঘুরে অন্য দরজা দিয়ে আসবা শুধু কাজ ইউসুফ সালাম যখন তার ঘর থেকে বের হলেন বের হওয়ার পর এবার তোমরা সকলে লেবু কাটা শুরু ভাই আমার ইউসুফ আসসালাম ঘর থেকে বের হয়ে অন্য দিক দিয়ে ঢুকে পড়লেন ঢুকার পরে এবার জুলাইকা সবাইকে বলল। তোমাদের ফল কাটা কি হয়েছে সবাই বলছে হ্যাঁ হয়েছে বলল তোমাদের ফলের দিকে তাকাও সবাই সবাই নিজেদের ফলের দিকে অবাক হয়ে গেল। নিজেদের ফল না কেটে আঙ্গুর কেটে ফেলছে একটু চিন্তা করেন যে ফল না কেটে আঙ্গুল কেটে ফেলছে কেমন সুন্দর থাকলে এটা সব মানুষের আকল অন্যদিকে চলে গেছে তাদের বিবেক কাজ করছে না তারা নবীজির চেহারা ইউসুফের চেহারা দেখে তারা বিস্মিত হয়ে গেল তারা নিজেদের আঙ্গুল কেটে ফেলছে তোমরা তো একবার দেখছ একবার দেখে হাত কিনেছ আর আমি তো ইউসুফকে প্রতিদিন দেখতেছি প্রতিদিন তার সৌন্দর্য দেখছি বলো না ইতুদিন যদি একটা মানুষকে দেখি একদিন একদিন তো আমি পাগল ভাই রা আমার ইউসবের সৌন্দর্য কত দিয়েছে। আর আমার আপনার নজনবীদের সৌন্দর্য কি ছিল না আর বেশি ছিল আম্মা জান আইশা বলেন লানা শাম শুন ওয়ালিলা ফি শাম সোন ওয়া শম সে আব্দুল শম সে শমা ফাইন না শামসা বাদল ফজম ও না শাম সে বাদল ও মুসলমান আম্মা জানাইসা বলেন ও আল্লাহ রাহিবের সাহাবাহিকের আম তোমরা শোনো ইউসুফের সৌন্দর্য দেখে তার এলাকার মানুষেরা আঙ্গুলগুলো কেটে ফেলছিল আর আমার আপনার নবী সৌন্দর্য হয়তো পরিমাণ দিয়েছে আম্মা জান আইসা বলে আমার নবীজির সুন্দর যারা দেখতে পেত তার দ্বারা কলজা কেটে ফেলত আমার এই জন্যই বলেন লানা শামসুন ওয়ারিল লাফ আ কি সামসুনো সামসি আবদুল ইসলাম জানাইসা বলে তোমাদের একটা সুর্য আছে তোমাদের সর্গটা ফজরের পরে উদয় হয় আর আমারও একটা সুরুজ আছে আমার সর্গটা বাদ আরশা এশার পরে আমারও সরু উদয় হয় এই হলো আমার আপনার নবীজির সৌন্দর্য আম্মাদান আয়সা বলে আমার ঘরের মধ্যে হারিয়ে গিয়েছিল রাতের বেলা কোনো ছিল না আমার আপনার নবী যখন ঘরের মধ্যে আসারের নামাজ পরে ঢুকলেন আল্লাহর পক্ষ থেকে নবীজির চেহারা সৌন্দর্য এত বেশি ছিল আম্মাদান আইসা বলে আমার নবীজির সৌন্দর্যের দেখে আমি আমার সুইটা পেয়ে গেছি আপনারা বলেন এই নবীদের সৌন্দর্য এত দিয়েছে এই নবীকে দেখে তারা মুসলমান হবে না তো কি হল আদাস বলল এই নবীর চেহারা ওনার এত সুন্দর চেহারা এই ব্যক্তি না আমি তার চেহারা দেখে বুঝে ফেলছি যে লুটা নবী মুসলমান ভাইয়েরা আমার আদাস আল্লাহর হাবিবকে বলল নবীজি আমি যে আমি কয়েকবার কিতাবের মধ্যে দেখেছিলাম আখিরি জামানার মধ্যে একজন নবী আসবেন এই নবীর উম্মত যারা হবে পরবর্তী সকল নবীদের উম্মতের মধ্যে সবচাইতে সেরা উম্মত হিসেবে তারা বিবেচিত হবে আমি পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের মধ্যে দেখার পরে আমি আজকে এই তায়েফের মধ্যে এসেছি এবং উতবার আঙ্গুরের বাগানের দায়িত্ব নিয়েছি শুধুমাত্র একবার আপনার চেহারাটা দেখার জন্য আপনার দাকার জন্য আর পূর্বের কিতাবের মধ্যে যে আপনার প্রমাণগুলো পেয়েছিলা সেই প্রমাণগুলো বাস্তবতার সাথে মেলানোর জন্য আপনার হাতে হাত রেখে মুসলমান হওয়ার জন্য আমি এখানে তাইফুল উদ্দেশ্য মুসলমান বহেরা মার মক্কার কাফেরা আল্লাহর হাবিবের দাওয়তি কাজের পথে বাধা দিচ্ছে পুরো ভাগেই তারা পারতেছেন আল্লাহর হাবিবের কাজকে বাধা সৃষ্টি করতে আল্লাহর হাবিবের কাজ বন্ধ করতে পারছে না এরপরে তারা সাহাবী کرامকে কষ্ট সাহাবাহিকেরামকে কষ্ট দেওয়া করলো কোন সাহাবিকে কোন ব্যক্তিকে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে তারা দেয় সাক্ষাৎ করতে তারা দেয় মুসলমান ভাইয়ের আমার আল্লাহর হাবিবের সাহাবি আবু তার গুফার থেকে যখন মক্কা শহরের মধ্যে আসলেন আসার পরে তিনি তিন দিন পর্যন্ত মক্কার মধ্যে অপেক্ষা করলেন মুসলমান ভাইয়ের আমার আল্লাহর হাবিবের সাথে কোন ব্যক্তির সাক্ষাৎ করার কোন ব্যবস্থা ছিল না যদি কেউ জানতে পারতো অমুক লোকটা সাথে সাক্ষাৎ করতে এসেছে তাহলে তারা ওই লোকটাকে তারা গ্রেফতার করতো মুসলমান ভাইয়ের আমার হরতে আলী রাজি আল্লাহ আবুজর্গি ফারিকে দেখতে পেলেন আবুজর্গি ফারিকে দেখার পরে বললেন যুবক তোমাকে আমি তিন দিন ধরে মক্কার মধ্যে ঘোরাফেরা করতে দেখেছি এখানে আসার কি লক্ষ্য কি কারণ ছিল আমি বলল শুনেছি মক্কার মধ্যে আল্লাহর পক্ষ থেকে ধন্যবাদ প্রাপ্ত হয়েছে আমি সেই লোকটাকে চুল মাত্র একটু দেখতে চাই কিন্তু একটা শর্ত হলো যখন মক্কার মধ্যে কোন কাফের আমাকে দেখতে পাবে আমি জুতা ঠিক করার বাহানা করে বসে যাব সামনের দিকে ছেলে থাকবা ও মুসলমান আবু জারকি ফারিকে নিয়ে আলিরাসুল আল্লাহর হাব্বের কাছে গেল যাওয়ার পরে আবু জরিফারি আল্লাহ র হাব্বের সুন্দর চেহারা দেখে সঙ্গে সঙ্গে বলল। এত সুন্দর চেহারার কোনো মিথ্যা কথা বলতে পারে না সুতরাং কনভিজি আপনি আমাকে সাথে সাথে কালীমা পরাইয়া মুসলমান বানাইয়া দেয় الله <سؤال> الحبيب الاستحاره ذيك ابو زور شنقي شنقي وتران كرتبت ضوغيتي اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله মুসলমান ভাইরা আমার একবার চিন্তা করেন এই গিফার অঞ্চল থেকে আল্লাহর হাবিবের কাছে এসে মুসলমান হয়েছে অথচ আল্লাহর হাবিবের আপন চাষা পর্যন্ত ইমান আনতে পারে না এই জন্যই তাল্লা তালা বলেন ইল্লা কালা তাহদি মাই শা আল্লাহ তালা বলেন আমি আল্লাহ থেকে ইচ্ছা করব তাকে হেদায়ত দিতে পারব ভাইরা আমার মক্কার থেকে হাজার হাজার দূর অঞ্চল থেকে ইরান থেকে কাফেররা এসে আল্লাহর হাবিবের কাছে হাত থেকে তারা মুসলমান হয়েছে অথচ রবিজির আপন চাষাগুলো পর্যন্ত ইমান আনতে পারে নাই মুসলমান ভাইয়ের আমার আবু তালেব নবীজি তো পরিমাণ ভালো বেসেছিল নবীজি মহা মহাপদ করেছিল আবু তালেব যখন মৃত্যুবরণ করবে এমন সময় আল্লাহর হাবিব আবুল আবুল তালেবকে বলল চাচা আপনি আমাকে এত ভালোবাসেন আমাকে এত সহযোগিতা করেছেন ও চাচা একবার শুধুমাত্র মুহূর্তে একবার লাহ ইহা ইল্লাল্লাহ শব্দটা উচ্চারণ করে আল্লাহর হারিব তার আবু তারেব কেঁচাকে বললো মৃত্যুর যখন সময় ঘনিষ্ঠ হয়ে গেল আল্লাহর হানিব আবু তারেবকে বারবার বলছে ও চাচা আমি একটা বার শুধু লাই লা হাই লা বলেন আর মহাম্মদের শুল্লাহ বলার দরকার নাই পরো কালে আমি আল্লাহের কাছে আপনার জন্য সাক্ষ্য প্রদান করবো ভাইরা রাম এই কথা বলার পরে আবু তালে বললো ও মহাম্মদ আমি জানি তোমার ধর্ম সত্য আমি জানি তুমি সত্য নবী কিন্তু মোহাম্মদ আমি তোমার কালিমা করতে পারবো না আল্লাহর হাবিব বেকুল হয়ে গেলেন আল্লাহর হাবিব কষ্টে দুশ্চিন্তায় পড়ে গেলেন যেই লোকটা আমাকে এত কষ্ট করে এত বড় করেছে আমার এত আমাকে সহযোগিতা করেছে আজকে লোকটা জাহান্নামী হয়ে যাবে তিনি মেনে নিতে পারতেছিলেন না বারবার আবু তালেবকে বলছে চাচা একবার শুধু উচ্চারণ করেন যদি আওয়াজ না করেন অন্তত আমি উচ্চারণ করে আমার সাথে চুন করে একটু নাড়াচড়া করেন চাচা মৃত্যুর পরে আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে চান্নাদের ফয়সলা করব ও মুসলমান চাচার কপালে হেদায়াত ছিল না আল্লাহ তালা নবীজিকে বলে দিল ও নবী ইন্নাকালা তাহবি মান আহবাবুতা ওলে কিন্ন আল্লাহ ইয়াহদি মাইয়াশা আমি হেদায়াত দিব নবী আপনি কাউকে হেদায়াত দিতে পারবেন না হেদায়তের মালিক আমি আল্লাহ আপনি কাউকে হেদায়ত দেওয়ার মালিক না এই কথা বলল মুসলমান ভাইয়ের আমার আবু তালেব এর পরও কত দুর্ভাগা ছিল কত দুর্ভাগ্য তার ছিল কালিমা পড়তে পারে নাই আল্লাহর হাবিবকে বলল মোহাম্মদ আমি জানি তোমার ধর্ম সত্য কিন্তু মোহাম্মদ আমি কালিমা যদি আজকে পড়ি আমার বংশের লোকেরা বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে মৃত্যুর ভয়ে সে আজকে মোহাম্মদের

এরপরেও তার বাক্যে কালিমা দিতে নাই ও মুসলমান কালিমা অনেক বড় একটা নিয়ামত কালিমা অনেক বড় একটা সম্পদ যে ইচ্ছা করে সেই পড়তে পারে না যে ইচ্ছা করবে সে বাস্তবায়ন করতে পারবে না আল্লাহ যাকে তৌফিক দান করবেন আল্লাহ যাকে হেদায়াত দান করবেন সে একমাত্র নবীজির কালিমা পড়তে পারবে সে একমাত্র নবীজির আদর্শ অনুসরণ করতে পারবে এছাড়া কারো দ্বারা সম্ভব হবে না এই জন্য আল্লাহ বলেন আমি যাকে ভালোবাসি আমি যার জন্য হেদেতের ইচ্ছা করবো তাকেই দিতে রামা আফ্রিকার থেকে কালো বিস্ত্রী বেলা আল্লাহর হাবিবের কাছে এসে কালিমা বলে ও মুসলমান আজকে আমার আপনার ঘরের সাথে মসজিদ এরপরে দূর থেকে মুসলমান আমার দূর থেকে মুসল্লিরা আমার মসজিদে সবার এগিয়ে আসে বসে থাকে আর আপনার বাড়ি মসজিদের কিনারার মধ্যে মসজিদের পাশে আপনার বাসা এরপরে মসজিদ আসতে পারেন না বুঝতে হবে আপনার কপালপুরা আপনি দুর্ভাগ্য আপনি সৌভাগ্য নয় আপনার দূরের মুসল্লি এক কিলোমিটার দূর থেকে আগে আসে এক কিলোমিটার দূর থেকে এসে ফজরের নামাজ পড়তে পারে আর আপনার ঘরের সাথে মসজিদ ফজরের নামাজ আসতে পারে আপনি হতভাগা আল্লাহর দুর্ভাগ্য চেহারা দেখে অন্যরা মুসলমান হয়ে গেল আর বেইমানের বাচ্চারা এই কাফেরা নবীজির চেহারা দেখার পরেও নবীজির গায়ের মধ্যে আঘাত করে নবীজির চেহারার মধ্যে তার আক্রমণ করেছে আল্লাহ তালা কুরআনের মধ্যে বলেন এরপরে কাফেরা আল্লাহর হাবিব ওয়াসাল্লামকে দাওয়াত বন্ধ করার জন্য আরো অনেক চালু করেছিল তার মধ্যে একটা হলো তারা বলল মোহাম্মদ তুমি যদি আসমানের আসমানের সূর্যটাকে আসমানের চাপকে বিখণ্ডিত প্রস্তাব আমার আল্লাহর হাবিব সাল্লামের কাছে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তালা ওই পাঠিয়ে দিলেন বলেন যাও আল্লাহর হাবিবকে এই কাজ করতে বলো আল্লাহ তালা মুসলমান আল্লাহ জিব্রাহিমকে পাই দিলেন বললেন যাও নবীজিকে বলো তারা যে আদেশ করেছে সেটা বাস্তবায়ন করার জন্য মুসলমান কাফেরদের সামনে নিজের হাত দ্বারা চাঁদের মধ্যে ইশারা করলো ইশারা করার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ভাবে চারটা খণ্ডিত হয়ে যা কাফেররা বলল। এতদিন বুঝতেছিলাম জানতে পেরেছিলাম মুহাম্মদের জাদু শুধু জমিনের উপরে হয় এখন তো দেখি মহাম্মদের জাদু আসমানের মধ্যেও আহা মুসলমান ভাইরা আমার ওদের কপালে হেদায়েত ছিল না যার জন্য ওরা এরকম জুলুম নির্যাতন করেছে এত অবকৌশল করে তারা ব্যর্থ হয়েছে শেষ পর্যায়ে তারা আল্লাহর হাবিবকে আরেকটা অবকৌশলের কথা বলল বলল কুরআন হচ্ছে একটা জাদুকর কুরআন হচ্ছে একটা বারণ কবিতা মানুষের কবিতা এখন আর কিছু বাড়তেছে না কুরআনের উপর একটা অববাদ দেওয়া শুরু করলো কুরআনের উপর একটা tuhmat দেওয়া শুরু করলো ভাইরা আমার এই ধরনের অপবাদ এই ধরনের তারা একটার পর একটা আল্লাহর হাবিবকে দিচ্ছিল তখন আল্লাহ তালার পক্ষ থেকে আল্লাহ তালা কোরানের আয়াত নাজির করে দিল। তাদের এই অবকৌশলটাকে আল্লাহ তালা নষ্ট করে দিল তাদের এই অবকৌশলকে ধ্বংস করে আল্লাহ তালা বলেন কোরানের মধ্যে বলেন হায়ুম তুং তুং সি রয় আল্লাহ তালা বলেন ও নবী আপনি কাফেরদেরকে দিকে বলে দেন তারা বলছে এই কুরআ আপনার বারানো কুরআ অনুদে আপনি বলে দেন এই কোরআন যদি বানানো কোরান হয় এই কোরান যদি আপনার নিজের তৈরি করা কোরান হয় আপনি তাদেরকে বলে দেন ওয়াইউ তুম তুম ফি রাই বিম্মা নাস আলা আবুদিনা আমি আমার বন্ধার উপর যে কোরআন নাজিল করেছি যদি তারা সন্দেহ পোষণ করে ও মুহাম্মদ তাদেরকে বলে দেন তাদেরকে বলে দেন কোরআনের একটা সুরার মতো একটা সুরা তারা বানাইয়া দেখা আল্লাহ তারা বলছে যেহেতু কোরআন তারা বলছে বানানো কোরআন এই কোরআন তুমি বানিয়েছ তাদেরকে বলো কোরআনের মতো একটা কোরআন বানাইয়া দেখাই কাফিরা বেরত হয়েছে বললো এত বড় কোরআন বানানোর দরকার নাই সুরা বানাইতে বলো একটা সুরা বানাইতে একটা সুরাও বানাইতে পারে না ব্যর্থ হয়েছে শেষ পর্যায়ে নবীজি বললেন আল্লাহর হাবি বললেন আল্লাহ তালার পক্ষ থেকে তাদেরকে বলে দাও একটা সুরাও বানানোর দরকার নাই একটা আয়াত তারা বানাইতে বানাইতে বলো একটা আয়াত বানাইতে বলো ভাইয়ের আমার এই কাফের দলরা একটা আয়াত বানাইতেও ব্যর্থ হয়েছে এরকম ভাবে নবীজিকে একের পর একটা বাধা তারা দিয়েছে একের পর একটা অপকৌশল তারা চালু রেখেছিল নবীজিকে শুধু দাওয়াততে দাওয়াত থেকে বঞ্চিত করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই উম্মতের চিন্তায় চিন্তিত ছিলেন উম্মতের হেদায়েতের চিন্তায় চিন্তিত ছিলেন ও মুসলমান তায়েফের বাসীরা যখন আল্লাহর হাবিবকে তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত করেছিল আল্লাহর হাবিবের মুখে একবার উচ্চারণ করতে এই বাসী এই তাইফের বাসীদেরকে ধ্বংস করে দাও আল্লাহর পক্ষ থেকে করে দিত আল্লাহ দিল বলল যাও আমার নবীকে জিজ্ঞাসা করো সে কি চায় কাছে এসে ও এই তাইফের বাসীরা আপনাকে এত কষ্ট দিয়েছে এত জুলম নির্যাতন করেছে আপনি আমাকে একবার আদেশ করেন আমি এই তাইফের লোকদেরকে ধ্বংস করে দিব মাটির সাথে ওদেরকে মিশাইয়া দিব আল্লাহর হাবিব জবাব দিয়েছে ও জিব্রাহিম এরা বুঝে না এরা বুঝে না এরা না বুঝে আমার উপর আক্রমণ করেছে একবার চিন্তা করেন ভাই আমার আল্লাহর হাবিব উম্মতের জন্য শুধুমাত্র উম্মতের হেদায়তের জন্য কত সুলভ নির্যাতন সহ্য করেছে কত সুলভ নির্যাতন ধৈর্য ধারণ করেছে এরপরে উন্মতের পদ প্রশ্ন হওয়ার উন্মতের গজবের গো আল্লাহ তালা কাছে করে আমার যেই নবী আমাদের জন্য এত কিছু করেছে যেই নবী আমাদের জন্য নিজের দাঁত তোমার শহীদ করেছে যেই নবী আমাদের জন্য নিজের নূরান্বিত চেহারাটা নষ্ট করেছে জুলুমের শিকার হয়েছে কষ্ট করেছে না খেয়ে তিনটা বৎসর পার করেছে ও মুসলমান আপনারা বলেন তো সেই নবীর অনুসরণ করা দরকার আছে না নাই বলেন সেই নবীকে অনুসরণ করা দরকার আছে না নাই সেই নবীকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই আমার যেই কথাগুলো বললাম আজকে আমার আলোচনা এই পর্যন্ত সীমাবদ্ধ রাখলাম তালা আমাকে আপনাকে এই নবীর অনুসরণ করার নবীকে মনে প্রাণে ভালোবাসার তৌফিক দান করুন আমরা বলে আমির